সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani-র নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। না, বারান্দা বাগানকে এখনও সাজাতে পারিনি, শুধু গাছ দুটোকে তুলে দিলাম। তবে খুব শীঘ্রই বারান্দা বাগানকে অন্যরকমভাবে সাজাবো। তবে সে সময় আর সুযোগ কোনোটাই পাচ্ছি না। এখন 7:30টার মতো বাজে, এই মৃদু মৃদু রোদটা সবে উঠল, মেঘলা কেটেছে, তবে মনে হচ্ছে মেঘ পুরোটা এখনও কাটেনি।
কালকে সন্ধ্যেবেলায় কটা কেচে রেখে দিয়েছিলাম গোপালের জামা, আজকে এইটা ছাড়িয়েছি, এটা কেচে রেখে দিলাম। আর এগুলো সব শুকিয়ে গেছে, এগুলো সব তুলে দিলাম। আজকে ঠাকুরকে দেওয়া হয়ে গেছে, কিন্তু ফুল টুল সেরকম ভাবে পাইনি। গোপালের কালকে ঠান্ডা ঠান্ডা ছিল বলে কালকে গোপালকে একটু মোটা ধরনের জামা পরিয়েছিলাম। নির্ভরশীলতা কোনো ক্ষেত্রেই ভালো নয়, কোনো দিনই ভালো নয়। বৌদির ওপর আমি নির্ভর করেছি কতগুলো, বিশেষ কতগুলো কাজের জন্য, বৌদিও আমার ওপর নির্ভর করেছিল বেশ কতগুলো জিনিসের জন্য। আমারও অসুবিধা হচ্ছে, ওর অসুবিধা হবে কিনা জানি না, ওটা ওই বলতে পারবে, কিন্তু আমারও বিশেষ কতগুলো ক্ষেত্রে অসুবিধা হচ্ছে। তবে অভ্যাস এমনই জিনিস, তুমি নির্ভর করতে করতে দেখবে তোমার কি বলবো, নিজের ওপর আত্মবিশ্বাসটুকু আস্তে আস্তে চলে যাবে। তাই নির্ভর কোনো কিছু না করাটাই ভালো, কিন্তু কিছু করার নেই, অভ্যাস হয়ে গেছে। বৌদি, তোমরা হয়তো ভাববে হঠাৎ করে এই কথাগুলো কেন বলছো। বৌদি আসেনি, কোনো খবরাখবর নেই। ফোন করছি, ফোনের মনে হয় চার্জার টার্জার নিয়ে যায়নি মেয়ের বাড়ি নাকি, সুইচ টুইচ অফ, কোনো খবরাখবর নেই। আমার সংসার তো আমাকে করতেই হবে। চলো একটু চা খেয়ে নিই, চা খাওয়া হয়নি সকাল থেকে, চা খাওয়া হয়নি। চাটা করে চাপা দিয়ে রেখে দিয়ে গেছি, আর এখানে ভাতও চাপিয়ে দিয়েছি, শুধু চাটা হয়ে গিয়ে চাপা দিয়ে রেখেছি, ঢেলে খাবো, থাক একটু পরে খাচ্ছি, থাক একটু পরে খাচ্ছি, এই করতে করতে বৌদি কি তাড়া মারে, চা দাও গো, চা করো, কখন চা খাবে? সকালবেলা একবার চা খেয়ে নি, আর বৌদি এলে একবার চা খায়। এখানে ভাত চাপিয়ে দিয়েছি, ভাতের হাঁড়িও ছোট হয়ে গেছে। আমি কুচুম আর প্রভু খাবো, ওই জন্য ভাতের হাঁড়িও ছোট, আগে বড় হাঁড়ি বসাতাম, বৌদি থাকতো বড় হাঁড়ি বসাতাম। সসপ্যানটা আর মাজা হয়ে গেছে সকালবেলায়, চা করে না ভুল করে মেজে রেখে ফেলেছি, একবার খাবো সেটা মনে নেই। চা পাতাটা কতটা দিয়ে ফেলেছি অন্য মনস্ক ভাবে। এই নিউট্রি চয়েস বিস্কুটগুলো খাবে, দেখবে এগুলো না বেশ অনেকক্ষণ পেটে থাকে। এখন কিছু পেটে ফেলতে পারবো না, এখন চা বিস্কুটটা খাই।
একবেলা রান্না হবে। আমার গত বছরে বললাম না, ভাসুরপর বিয়ে হয়েছিল এরকম সময়, তাও বিবাহ বার্ষিকী রাত্রেবেলা নেমন্তন্ন। দিনের বেলায় রান্না বান্না করবো অল্প কিছু, অল্পই একবেলাটাই করি, কিন্তু আজকে বিশেষ কিছু করব না, আজকে অল্প কিছু রান্না বান্না করব। চাটা অনেক সকাল সকাল খাওয়া হয়ে যায়, কিন্তু চাটা খেতে বেলা হয়ে গেল। আর এই যে চাটা বিস্কুটটা পেটে পড়ে গেল না, আর তোমার খিদেটা এখন পাবে না। খিদেটা পাওয়ার মুহূর্তেই খেতে হয়, অনিয়ম হয়ে যাচ্ছে। ওই যে বললাম অভ্যাস, নির্ভরতা করতে করতেই নির্ভর হয়ে পড়ে মানুষ। নির্ভরতা কোনো ক্ষেত্রেই ভালো নয়, স্বয়ংসম্পূর্ণ হওয়া দরকার, কিন্তু আমরা পারি না। এক এক ক্ষেত্রে নির্ভর করে ফেলি, তখন পরে যখন সেই জিনিসটা না পাই তখন প্রচণ্ড পরিমাণে প্রবলেম হয় এবং ভোগান্তি করতে হয় আমাদেরকেই, বুঝলে? ছোট থেকে ওই জন্য শেখাই নিজের কাজ নিজে করো, নিজের কাজ নিজে করো। কিন্তু নিজের কাজ তো নিজের থাকে না, ছোটবেলায় একরকম থাকে বলো, বই গুছো, নিজের জামা কাপড়গুলো একটুখানি দেখো, বই গুছো, নিজের কাজ নিজে করো, সব মানে কি বলবো, নিজের বিছানাটাকে ঠিকঠাক করো। কিন্তু যখন আমরা সংসার করি তখন কি নিজের কাজটুকু থাকে? তখন পাঁচজনকার কাজ নিয়ে এত বড় সংসারটা তৈরি হয়ে যায়। তাহলে বিদেশে যারা থাকে, যদি আমার বিদেশি কোনো দর্শক থাকে, তারা বলবে আমরা কি করে করি, তাই তো, তারা কি করে করে, সেখানে তো কোনো মেড পাওয়া যায় না, তারা কি করে করে? যেমন আমেরিকার আন্টি আছে, উনি বলেন এত বছর ধরে সংসার করছি, ওখানে তবু তো পাওয়া যায়, এখানে তো কিছুই পাওয়া যায় না। সেইটাই ওনারা জেনে গেছেন এখানে পাওয়া যায় না, আমাদের কাজ আমাদেরই করতে হবে, ওটা একটা অভ্যাস তৈরি হয়ে গেছে। আর আমরা কি অভ্যাসটা খারাপ করে ফেলি। চলো এই সময় একটুখানি এতগুলো কাজ বাজ করার পর একটু বসে চাটা কি ভালো লাগে খেতে। এই সময় মেয়েদের এইটুকু টাইমটা নিজের টাইম থাকে ভালো, একটু ভাবা, শান্তি করে খাবে কি চা, হাজারটা চিন্তা মাথায় ঘুরছে।
তাও শান্তি নিয়ে আসতে হবে। জীবনের এক নামই তো অপর নামই তো লড়াই, লড়াই না থাকলে লড়াই করে লড়াই করে চলো চলো। আজকে মাছওয়ালা এসেছিল, একটু চিংড়ি মাছ নিয়েছি, বেছে রেখে দিয়েছি, আজকে চিংড়ি করব না। ডিমগুলো আনা হয়েছে, ডিমগুলোকে শেষ করে ফেলি। ডিম তো আমি ফ্রিজে খুব একটা রাখি না, এখন গরমে ডিমই রান্না করবো। আমার ডিম খেতে খুব একটা ভালো লাগে না। কুচুমের দুটো, বাবার দুটো, বাবা তো কুসুম ছাড়া খায়, আমিও কুসুম ছাড়া খাই, আমার একটা আর দুটো থাকবে। সিদ্ধ করা কুচুম যদি সন্ধ্যেবেলা খায় তো খাবে। আমার ভালো লাগা নিয়ে কি সংসার চলে, আমার ভালো লাগে না বলে তখন বলবে ওই ডিম টিম খাবে না, ওই জন্যই শরীর খারাপ হয়। ডাক্তারকেও কেউ বলবে ডিম খায় না, ওই জন্য শরীর খারাপ হয়। হাঁড়ি এত তাড়াতাড়ি ফুটে যাবে বুঝতে পারিনি। এই শাকগুলো আমাদের বাগানে হয়েছিল, সব কুচুমের বাবা পরিষ্কার করলো রাত, মানে সকালবেলায় উঠে বললো এই শাকগুলো তুমি শাকগুলো তুলে দাও, শাকগুলো বেছে টেছে একদিন খাওয়া হয়ে যাবে। আর এই শাক না কেনা শাকের থেকে, কেনা নোটে শাকের থেকে এই বাগানের এই দেশি নোটে শাকের টেস্ট অনেক বেশি। কিন্তু বৌদি থাকলে আমার বেছে টেছে দিত, কিন্তু আমাকেই করতে হবে। এই শাক না ভাজাও ভালো লাগে, আর এই শাক পোস্ত খেতেও ভালো লাগে। নোটে শাক পোস্ত দেখবে দারুণ লাগে খেতে, এত ভালো লাগে। কিন্তু পোস্ত করব না, ভাজাই করবো। এর পরের দিন যেদিনকে কাটবে সেদিনকে ভেবেছি পোস্ত করবো। আগের দিন রাত্রেবেলায় দেখবে একটুখানি পোস্ত না ওই মিক্সার গ্রাইন্ডারে বাটা যায় না, আর ছোট কন্টেনারটা আমার একদম ভালো কাজ করছে না। ছোট্ট মতো একটা কন্টেনার ছিল, ওটাতে ওই সর্ষে বাটা পোস্ত বাটা করতাম, ওটা খারাপ হয়ে গেছে। ওটা যতদিন না কিনছি, শিলে বাটলে দেখবে পোস্তর পরিমাণটা অনেক বেশি হয়, আমার যেটুকু মনে হয়, জানি না তোমাদের কি ধারণা। শিলে বাটলে বেশি হয়। রাত্রেবেলা বেটে রেখে দেবো, তারপরের দিন কি করবো। আমার খুব ভালো লাগে নোটে শাক পোস্ত। তোমরা হয়তো বলবে পোস্ত কার না ভালো লাগে, বাঙালি হলে বাঙালি পোস্ত না ভালো লাগলে আর কি ভালো লাগলো বলো। গরমে খালি টকের ডাল, ঝিঙে আলু পোস্ত, ব্যাস একটু টক দই, দরকার নেই মাছ মাংস। মাছ মাংস খেতেই হবে, আমার তো মাছ মাংস এখন একদম আর ভালো লাগছে না। মাছ ডিম মাংস কিচ্ছু ভালো লাগে না এখন আর, কেন কে জানে। শুধু করি কুচুম আর প্রভুর জন্য, আমার নিজের ভালো লাগে না। মাছ তো একদমই ভালো লাগে না।
পান্তুয়া খুলিনি, সেদিনকে যেমন ছিল তেমনই আমি ফ্রিজে রেখে দিয়েছি।
খাবে কি?
না, এখন পান্তুয়া খাবো না।
হ্যাঁ?
খাবো না, রেখে দাও। পান্তুয়া নিয়ে এসেছিলে কিন্তু আমি খুলিও নি, খুলেছি দেখেছি, খাইনি। এই আর বিকেলে আর দেখতে পাবে পান্তুয়া নেই, খেয়ে নিয়েছে। কি মিষ্টি খায়, বাপরে বাপরে। একটু পেঁয়াজ রসুন ফোড়ন দিলে শাকে মাঝে মাঝে স্বাদ বদল হয়, কিন্তু কুচুম খেতে চায় না। পেঁয়াজ রসুন ফোড়ন দিলে আর শাক ভাজা খাবেই না, বলবে গন্ধ লাগছে। কি করবে? পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়েই করতে হবে। রান্না বান্না কমপ্লিট। এটা গরম বলে ঢাকা দিইনি, এখনো ধোঁয়া বেরোচ্ছে। করেছি ঝোল ঝোল আমের চাটনি, শাক ভাজা আর ডিমের ঝোল। ব্যাস, এই হয়েছে। ব্যাস ব্যাস, সাইড দোষ। আচ্ছা, হয়ে গেছে রান্না, চলো খেয়ে নিই, চলো, খুব খিদে পেয়ে গেছে। শুভ সন্ধ্যা বন্ধুরা। এই দেখো, খুব বেশি দূরে নয়, পাশাপাশি পাশাপাশি বাড়ি ভাসুরপোর। গত বছর বললাম না, 25শে এই তোমার 25শে বৈশাখ আইবুড়ো ভাত খাওয়ানো হয়েছিল, আজকে ওদের বিবাহ বার্ষিকী। তোমাদের তো বললামই। এই যে এই শাড়িটা পরেছি, তোমরা ভাববে পিঙ্ক থেকে তুমি বেরোতে পারো না। মোটামুটি একটা কানের পরেছি, সোনার কানের খুললে না এই ট্যাপ ট্যাপ দিলে কানের খুব ব্যথা হয়, পরে থাকতে পারি না। কতগুলো সোনার কানের আছে ট্যাপ দেয়া, ওগুলো তো পরতেই পারি না। একটা সোনার হার গলিয়ে নিয়েছি, পাশাপাশি বাড়ি, আর ঝুমকা টুমকা এই সেই পরে যাচ্ছি না। বলবে এই পাশাপাশি বাড়ি কত সেজে এসেছে, বলবে না, তবু মনে হয় সাজার অকেশন পেলেই সাজতে হয়। চলো, কিন্তু আমি এমন একটা পাবলিক, খুব আনন্দ হয় দুদিন তিন দিন আগে থেকে, খুব আনন্দ, এইটা সেজে যাবো, ওইটা সেজে যাবো, সেইটা সেজে, ভালো করে দেখতে পাচ্ছ, এইটা সেজে যাবো, ওইটা সেজে যাবো, সেইটা সেজে যাবো, ব্যাস দিনে দিনকে আর এক ঘন্টা আগে থেকে আমার এনার্জি একদম ডাউন হতে আরম্ভ করে। তখন মনে হয় একটা যা হোক কিছু পরে চলে গিয়ে খেয়ে চলে আসতে পারলেই ভালো হয়, বুঝতে পারলে? এমন পাবলিক কোথাও আছে? তাও তো ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, কি ঝিঝি পোকার আওয়াজ, কি তোমাদের সঙ্গে কথা বলবো, তাও তো ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে। যদি তোমার গরম সরম ওয়েদার থাকতো আর মোটেই সাজতে ইচ্ছা করতো না। এই একটা হ্যান্ডলুমে পড়েছি, চলো ভাবলাম একটুখানি নেল পালিশ করবো, সে আর এনার্জি হলো না। চলো একটুখানি জল খাই, জল খেয়ে বেরিয়ে যাই। চোখগুলো কুটুরে কুটুরে লাগছে, কাজলটা একটু কম হয়ে গেল। চলো চলো, এখন বউ বলবে দাদা এখন কাজল দিতে হবে না, তুমি চলো তো। বউটাকে দিচ্ছে একটা শাড়ি, একটা তাঁতের শাড়ি নিয়েছি, ওই জামদানি টাইপের ওই নিয়েছি। চলো, জল নেবে নাকি? বেজে গেছে 9:30, 35 বেজে গেছে। জামাগুলো বেঁধে
তাই
জামা প্যান্ট কত সুন্দর সুন্দর। আমি তো আমার ছেলে জামা কিনতেই যাই না, ও নিজেই কেনে।
আমি কিনি, আমার ছেলে এখনো কোনোদিন জামা প্যান্ট কেনে না।
বাহ,
আমাকে ও বাবা, আমি না কিনলে আবার আমার ছেলে আবার পড়তে চাইবে না।
আমার ছেলে আমার পছন্দ হয় না।
তুলো না।
এদিকে তাকা, এদিকে তাকা। প্রিয়ার বিয়ের সময় খুব সুন্দর লাগছিল। আমার রিলেটিভরা বলছিল, বলছে তুমি ইয়েতে গেছিলে, ওখান থেকে এসে দেখা করলো, বললো ওটা কে ছিল, ওটা কে ছিল, এসে গান করলো। আমি ওটা আমার পাশের বাড়ির দিদি, আমার ওর বর আমার সঙ্গে পড়তো। বলে কি সুন্দর লাগছিল বউটাকে, খুব সুন্দর দেখতে।
কোথায়?
গোপালের বিয়েতে আমি ছিলাম না, আমাকে সবাই জিজ্ঞাসা করছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, সেই রাত্রিরে, রাত্রিরে।
হ্যাঁ হ্যাঁ, ও তো থাকতে পারলো না, চলে গেল। বলে কি সুন্দর দেখতে, কি সুন্দর লাগছে,
হ্যাঁ,
কি হলো শাশুড়ি সাজগোজ কি হলো?
কি সুন্দর সেজেছিল শাশুড়ি, কি সুন্দর সেজেছিল।
হ্যাঁ, সেই তুমি শাশুড়ি সাজগোজ ছেড়ে ফেললে কেন? কাজ করতে পারছে না বলে গো।
প্রচুর গরম হচ্ছে।
এলি কখন এলি?
আমরা এই মানে 2টোর সময় এসেছি।
কত চুড়ি পড়েছিস, কি সুন্দর সুন্দর চুড়িগুলো রে, ওরে বাপরে, দেখ তো দিদি চুড়ি দেখ কি সুন্দর, দেখেছিস? তুই দেখ শুধু জামা আর প্যান্ট, আর তোর দিদি দেখ কি সুন্দর সেজেছে। দেখেছিস মেয়েদের সত্যি সাজা কত সুন্দর, কত সুন্দর সুন্দর সাজা, ছেলে বলে সেই জামা প্যান্ট।
সত্যি তাই। আমি এই মাত্র একে বলছিলাম, ভাইয়ের বউকে বলছি দেখো।
হ্যাঁ চলো, ওপরে হচ্ছে ছেলে বউয়ের ঘর, দেখি আমি।
কোথায় গেলি রে? এখানে কেক কাটা হয়েছে, কিন্তু আমি মিস করে গেছি কেক কাটা। এরকম দেখ রাধাকৃষ্ণ ঠাকুর পুজো হয় জন্মাষ্টমীতে। এ সোনালি কোথায় গেলি? এই তো
আমাদের বরকে ডেকে আনলে ভালো হতো।
বরটাকে ডেকে নিলে তো ভালো। বরটাকে যা খুলে ফেলেছে, যা তুই আয়, তুই আয় দে।
বর পাঞ্জাবি পরেছিল, খুলে ফেললো।
এটা হচ্ছে সোনালি, এটা হচ্ছে আমার ভাসুরপুর বউ, এর আজকে অ্যানিভার্সারি, বুঝতে পারলে? তোমার শুভকামনা জানাও, যেন ভালো থাকে ওরা, সুখে থাকে।
বিয়েটাও তো দেখিয়েছো।
বিয়েটাও দেখিয়েছি গত বছর, সব বিয়েটাও দেখিয়েছি। এবছরে মোটামুটি যেটুকু পারলাম দেখালাম, কিন্তু এখানে কেক কাটা হয়ে গেছে। কেক কাটাটা আমার দেখা হয়নি, আসতে পারিনি, ওরা কেক কেটে নিয়েছে, দেখেছো?
এই যে সব আমাদের সাইড করে দিয়েছে, কেটেছিল, কেটে কেটে সব ছবি তুলছে, এখন সাইড করে দিয়েছে।
যা চলো, খিদে পেয়ে গেছে, খেয়ে নি। চল খেয়ে নি। শুভ শীত গম জানো, হ্যাঁ আমি শীত রাখতে বললাম শিলাকে। চলো।
এই তুমি কি এই পড়বার মাইয়া?
হ্যাঁ বলবার মেয়ে।
একটু কোথাও কো না। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ভিডিও করছে। তোমার বাবারে তো খুব ভালো চিনতাম।
হ্যাঁ হ্যাঁ
তোমার বাবারে খুব আইতো চিনতাম, খুব ভালো। কিরণের সঙ্গে।
হ্যাঁ আমার বাবা খুব ভালো মানুষ ছিল।
হ্যাঁ খুব ভালো। ভালো আছো?
হ্যাঁ ভালো আছি। ভালো আছেন তো?
চিনি না তো।
বলবার মেয়ে। আচ্ছা আসছি। হ্যাঁ এইখানে সিট রাখতে বলেছি। ওইটা তোমার ছেলে? এই ওইটা তোমার ছেলে? হ্যাঁ বসে পড়ো। আয় তো এখানে আমি বসছি। এত হাওয়া, উড়ে যাবো তো। এখানে আমরা সবাই খেতে বসে পড়েছি। ভেজিটেবিল পড়েছে, খেতে খেতে যদি মনে থাকে সবটুকু শেয়ার করব, আর যদি খেতে খেতে ভুলে যায় মনে করে দেবে। হ্যাঁ খেতে খেতে আমি ভুলে যাই জানো তো, সব বেশিরভাগ অনুষ্ঠান বাড়িতে একটা দুটো শেয়ার করি, দিয়ে আর ভুলে যাই, আর করা হয় না।
একটা ফাঁকা আছে বসো, তখনই খাওয়া হয়ে যাচ্ছে, তুমি খেয়ে না একসঙ্গে।
বা পাকা বান্ধবী দিলে গরমও লাগছে। না না গরম লাগছে না খুব একটা। দাঁড়াও একটু বসো, না হাওয়া আছে এখানটা, তো আজকে হাওয়াটা দিচ্ছে না তাই।
অন্ধকার হচ্ছে।
বলবে তো।
তুমি উল্টে না, উল্টে না।
নাহলে চেঞ্জ করে দিচ্ছে তোমার। এখানে আর একটা প্লেট দে তো, তুমি দাও তো চিকেন।
বেশি ঝোল টোল this না, ঝোল বেশি দিস না। জিজ্ঞেস করে দিই, হ্যাঁ বয়স্কদের একটু জিজ্ঞেস করে দিই। ওইখানে ফ্যানটা দিয়েছে জেঠিমার পাঁপড় উড়ে শিলার পাতে।
আইসক্রিম দেবো?
আইসক্রিম পরে দিবি, একটু পরে দিবি।
Vegetable salad, rice, chicken, chutney, papad, মিষ্টি, আর যে চিকেন খাবে না সে তার ছিল মাছ। রান্না করা হয়েছিল খুব সুন্দর। তাহলে আজ আসি বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। খুব ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আজ আসি, টাটা।